প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই উপকারী একটি শাক নিয়ে আলোচনা করব। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি এই শাকটি সেবন করতে পারেন, খেতে পারেন সকাল ও সন্ধ্যায়, তাহলে কিন্তু ভাইরা ও বোনেরা আপনারা পেয়ে যাবেন কার্যকরী উপকার। তো বন্ধুরা, এই শাকটি কিন্তু সুস্বাদু শাক। এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এই শাকটি খেলে বন্ধুরা আপনাদের ক্যালসিয়ামের অভাব দূর হবে, ভিটামিনের অভাব পূরণ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই শাকটি যে কচি কচি যে ডগা দেখতে পাচ্ছেন, এই কচি কচি ডগা আপনারা শাক হিসাবে ভাজি করে খেতে পারবেন, রান্না করে খেতে পারবেন। কিন্তু বন্ধুরা, কচি কচি পাতায় আপনাকে সেবন করতে হবে, তারা ছাড়া কিন্তু অন্য কোনো অংশ খাবেন না। যদি আপনারা গ্রামগঞ্জে থেকে না পান বন্ধুরা, এই গাছটি শাকটি গ্রামগঞ্জে বেশি পরিমাণে পাওয়া যায়, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যত খুশি তত পাবেন এই শাকটি। তো বন্ধুরা, যদি গ্রামগঞ্জে থেকে না পান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আমরা আপনাদের কাছে এই শাকটি পৌঁছে দেব। তো বন্ধুরা, এই শাকটি অবহেলার চোখে দেখবে না। এই শাকটি খাওয়ার জন্য কিন্তু অনেক মানুষ পাগল, কিন্তু আমরা এই শাকটিকে অবহেলা চোখে দেখার কারণে এই শাক থেকে এড়িয়ে চলছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।